Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে সোমবার আর সময় হচ্ছে 5:30। তো আমি সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ গুছিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। গুছানোর পরে তোমাদের দাদা ভাই আমি একসাথে জল ঢালবো। তো আজকে আমাদের তৃতীয় সোমবার করা হলো। জানি না এর পরের সোমবারগুলো পাবো কি না, কারণ মেয়েদের তো সমস্যা থাকেই জানো। তো যদি নাও পাই তাতেও শ্রাবণ মাসের সোমবারগুলো যেরকম মেনে এসেছি ঠিক সেরকমই মানবো, বাট গায়ে উপোস থাকবো। তো <clears throat> জানো তো এই সোমবার আমার খুব ইচ্ছা ছিল যে এই সোমবারটা ব্যারেজে যাব, গিয়ে এক ডুব দিয়ে জল নিয়ে এসে সেই জল দিয়ে ভোলা বাবার মাথায় দেবো। বাট তোমাদের দাদা ভাই এতটা জিম পাগল না, তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমাদের দাদা ভাই ছুটি কিছুতেই জিমের নেবেন। এখন যদি আমি বলি না যে আজকের দিনটা ছুটি নিয়ে চলো ব্যারেজে গিয়ে স্নান করে তারপরে জলটা ঢালবো, কোনো মতেই রাজি হবে না। তো আমি জানি যে ফালতু শুধু শুধু বলেও কোনো লাভ নেই, যাবে না যখন। তো যাই হোক, আরেকটা জিনিসও হয় যে লাস্ট সোমবার যেবার, সেই সোমবারে না আমার বাপের বাড়ির ওখান থেকে বহু মানুষ হেঁটে হেঁটে আসে, এসে স্নান করে জল নিয়ে তারপরে গিয়ে আমার বাপের বাড়ির ওখানেই পঞ্চনাগ একটা শিবের মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে সবাই জল ঢালে। বেশ 3-4 বছর ধরেই চলছে ব্যাপারটা। যদিও কোনোদিন আমি যাইনি, এই বছর ইচ্ছা আছে যাওয়ার। ছেলে প্রত্যেক বছর যেহেতু বায়না করে, তো এই বছর ইচ্ছা আছে ওকে নিয়ে যাওয়ার। এবার দেখা যাক, শরীর যদি সাথ দেয় আর ভোলা বাবা যদি টানে তাহলে নিশ্চয়ই যেতে পারবো। তারকেশ্বর গেছিলাম বিয়ের আগে তোমাদের দাদা ভাইয়ের সাথে। উফ কি ভিড়, এত ভিড়, এত মানে ঠেলাঠেলি, তার মধ্যে থেকেও যদি গিয়ে ভোলা বাবার মাথায় জলটা ঢালতে পারতাম, তাও মনকে সান্ত্বনা দিতে পারতাম যে না, কষ্ট করে ভোলা বাবার মাথাতেও জল দিতে পেরেছি। কিন্তু জানো তো শ্রাবণ মাসে একদম ভোলা বাবার মাথায় জল ঢালার মতো পরিস্থিতি থাকে না। তো তখনই আমি মানত করে এসেছিলাম, বাবা তোমাকে আমি ঘরে বসে পুজো দেবো, কিন্তু পরপর 3 বছর জানি আসতে হয়, কিন্তু আমি আসতে পারবো না, এরকম কষ্ট করে তোমাকে জল ঢালতে পারবো না, আর আসবোও না।
চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, একবারে জিমে যাওয়ার সময় দেখা হচ্ছে।
তারকেশ্বরে সবাই যেরকম হেঁটে হেঁটে যায়, দেখো ব্যারেজ থেকে সবাই ডুব দিয়ে জল নিয়ে যাচ্ছে। পাড়ায় কোনো মন্দির টন্দির থাকলে সেখানে গিয়ে সব জল ঢালবে। বেশ দেখতেও ভালো লাগছে, সবাই মিলে যাচ্ছে, তো মনে হচ্ছে যেন আমাদের দুর্গাপুরটাই তারকেশ্বর হয়ে গেছে। তারাও দেখবে, আরও সামনের দিকে তো আরও মানুষ অনেক জনে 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 যাচ্ছে। বেশ দেখতে কিন্তু দারুণ লাগছে।
বম ভোলে।
আজকে জিমে এসেছি, জিমে কারেন্ট নেই, সবার বেহাল অবস্থা। এই দেখো তোমার দাদা ভাইয়ের অবস্থা, ঘেমে পুরো ভিজে গেছে, গেঞ্জিগুলো সব চুল করছে। কারেন্ট কি জানি কি হয়েছে, নিচের ফ্লোরে আছে, আমাদের এখানটাতে নেই। আর ওয়ার্কআউট করার সময় যদি কারেন্ট না থাকলে কত কষ্ট হয়, যারা করে তারা বোঝে। আমার তো এনার্জি লাগছে না আজকে করতে। তারপরে আবার বাড়িতে যেতে হবে, বাড়িতে আজকে একটু ইম্পর্টেন্ট কাজ আছে একটা, ওর জন্য যাবো, দিদিরাও আসবে। তো যাই হোক, একবার দেখিয়ে দিই সব।
ঘরে গিয়ে যে ডাবটা আছে না, ঘরে গিয়ে যে ডাবটা আছে ওটা গিয়ে তুমি খেয়ে নেবে, আমি বাইরে খেয়ে নেবো।
তুমিই খাবে ওটা। দেখো সবার বেহাল অবস্থা, আজকে সবাই ঘেমে আমচুর হয়ে গেছে। আজকে আমি কথা বলতে পারার একটাই কারণ, আজকে গান চলছে না, কারেন্ট নেই বলে, শুধু এই কারণে কথা বলতে পারি। তোমার দাদাভাইকে দেখেছো, খালি ঘন ঘন খালি বাইসেপ দেখায় সবাইকে। হয়েছে, চলো গো আজকে বেরিয়ে যাই, ভালো লাগছে না গরমে, একদম ইচ্ছাই করছে না। তো এখান থেকে যাব, দেখি সিদ্ধ ভাত তো আজকে খাবো, আজকে সোমবার যেহেতু।
জিম থেকে আসার সময় তোমাদের দাদাভাইকে বললাম চলো ক্লাবের মাঠ হয়ে যাই, কারণ আজকে বজরংবলীর মন্দিরটাতে বাৎসরিক পুজো আছে। আর এই যে মাঠটা দেখলেই, মাঠে আমার ছেলে এখন খেলা করে, আগে তোমাদের দাদাভাইও খেলা করেছে ছোটোবেলাতে। তো যাই হোক, বজরংবলীর দর্শন তোমরাও করে নাও, আমিও করে নিই। পরে যদি আমি আর না আসতে পারি তার জন্যই এখনই একটু প্রণাম টনাম করে নিয়ে তারপরে যাব। তো বজরংবলীকে বলি সকল ফেসবুক বন্ধুদের যেন মনস্কামনা পূর্ণ করে, তোমরাও কমেন্টে লিখে যাবে জয় বজরংবলী।
এখন বাজে 12:15, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আর ডাকলাম না, ডিউটি যাবে, উঠে খেয়ে দে। বাইরে কি রোদ, চলো বেরিয়ে পড়েছি। এই তো টোটো গাড়ি চলে এসেছে, দাঁড়াও গেটটা লাগাই। বাবারি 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 বাবারি। চলো জামা কাপড়গুলো তুললাম না, ভিজে না যায় আবার বৃষ্টি পড়ে। দাদাভাই ঘুমাচ্ছে।
জিম থেকে এসে তোমাদের সাথে তো আর কথাই হয়নি, তাড়াহুড়া ছিল যেহেতু বাপের বাড়িতে যাব, তোমাদেরকে তো বলেইছিলাম। তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে ভাত আর একটা তরকারি করলাম, করে তারপরে স্নান টান করে কার্তিক কাকুকে বললাম যে তাড়াতাড়ি আসো, আমরা বাড়ি যাব।
এদিকে চরম মেঘ করেছে, জানি না আমাদের ওদিকে কি হচ্ছে। চলে এসেছি বাপের বাড়ি সামনে।
আর এইদিকে দেখলে ছেলে আর মেয়ে। এই যে দুই বোন আর বাবা বসে আছে।
বাড়িতে ঢুকেই কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে পড়লাম দিদি আর আমি ব্যাংকে যাব বলে।
লাগবে না বেশিক্ষণ, বইটা আপ টু ডেট করতে গেছে।
বিয়ের পরে না সবাই একটু ব্যস্ত থাকে, সেই কারণের জন্য সেইভাবে না কখনোই মন বললে বেরানো যায় না। অনেক দিন পর দিদির সাথে বেরালাম।
বাড়িতে ছেলেকে রেখে দিলাম বাপের বাড়িতে, ছেলে আর কি কি, আমি আর দিদি যাচ্ছি ব্যাংকের কাজগুলো কিছু আছে সেগুলো কমপ্লিট করতে। বহু বছর পরে আরি কলেজে এসেছি। দেখো কি সুন্দর গাছগুলো লাগিয়েছে, এত দুর্ধর্ষ লাগছে দেখতে, চিনাই যাচ্ছে না। আগে একরকম ছিল আর এখন আর এক রকম হয়েছে। এই জায়গাটাতে কত খেলতাম আমরা, এত দূর চলে আসতাম খেলতে খেলতে। এটা হচ্ছে দুর্গা মন্দির, এনআইটিতে অনেক আনন্দ করেছি, অনেক অনেক। আর এটা হচ্ছে এই স্কুলে হচ্ছে আমার দিদিরা পড়েছে, আমি না, দুই দিদি এখানে পড়েছে। এটা হচ্ছে আড়ি মডেল স্কুল, তাই নামই আছে তো, হ্যাঁ, Durgapur Ari college model school. Miss করিস? ওর বিয়ে হয়েছে বর্ধমানে। ও এখানে কোথায়? মানে আমি এদিক দিয়ে আসি না। ও আচ্ছা, বনার কথা বলছো। ওর বিয়ে তো বগুলাতে হয়েছে।
চলে এসেছি ব্যাংকে। এখন তো আপ টু ডেট করতে গেলে তো ভিতরে ঢুকতে হয় না, বাইরেই মেশিন লাগিয়ে দিয়েছে। তো এখানে অ্যাকচুয়ালি বাবার কাজে এসেছি। এখানে বাবার বইগুলো অনেক দিন ধরে আপ টু ডেট করা হয়নি বলে সেই বইগুলো দিদি আপ টু ডেট করবে। আর বাবা ফোন করেছিল, বাবা বললো যে তোরা থাক আমি আসছি। জানি না টাকা তুলবে বা কিছু একটা ব্যাপার হবে, জানি না, আসলে বুঝতে পারবো। তো যাই হোক, দিদি এখানে আপ টু ডেট করার জন্য লাইন দিয়েছে। আর সবথেকে বড় কথা জানো তো কি, আমাদের বাড়িতে না একটা ছেলের ভীষণ পরিমাণে দরকার ছিল, যেটা ভগবান অসম্পূর্ণতা রেখে দিয়েছে, বাকি সব পরিপূর্ণতাই দিয়েছে। কিন্তু একটা ছেলে দিলে ভালো হতো এই কারণেই, দেখো বয়স হয়ে গেলে না তখন এই যে টাকা পয়সা তুলতে আসার একটা ঝামেলায় থাকে, তো এটা একটা খুব সমস্যা। আর আমাদের সবার বিয়ে হয়েছে, খুব বেশি দূরে না হলেও তো মন বললেই আসা যায় না। তো সেই ক্ষেত্রে আমার বাবার একটা ছেলের খুব দরকার ছিল, কারণ নিজের ছেলে মেয়ে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করাটা খুব দুষ্কর ব্যাপার। যাই হোক, দেখো ব্যাংকের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বাবা সাইকেল নিয়েই বেরাচ্ছিল, আমি বললাম বৃষ্টি পড়ছে, দুদিন আগে হসপিটাল থেকে এসছো, চলো আমাদের সাথে চলো। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই।